সুনামগঞ্জের চার উপজেলায় উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, নারী ভাইস চেয়ারম্যান নির্বাচনে কে পেলেন কত ভোট? বিশ্বম্ভরপুর, তাহিরপুর, জামালগঞ্জ। ধর্মপাশায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন শামীম আহমদ মোরাদ। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এ এইচ এম ওয়াসিম। নারী ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন অনামিকা আক্তার। তাহিরপুর উপজেলায় উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আফতাবউদ্দিন। ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আলমগীর খোকন। নারী ভাইস চেয়ারম্যান আইরিন বেগম। জামালগঞ্জ উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন রেজাউল করিম শামীম। ভাইস চেয়ারম্যান আকবর হোসেন। নারী ভাইস চেয়ারম্যান মারজানা ইসলাম শিবনা। বিশ্বম্ভরপুর উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন রফিকুল ইসলাম তালুকদার। ভাইস চেয়ারম্যান শাহ দিলওয়ার হোসেন দিলু। নারী ভাইস চেয়ারম্যান জান্নাত মরিয়ম। শশ উপজেলায় কে পেলেন কত ভোট? জনমত ভিত্তিতে প্রার্থীদের তালিকা ও ভোটের বিবরণ যেভাবে। ধর্মপাশায় শামীম মাহমুদ মুরাদ আঠারো হাজার চারশো নিরানব্বই ভোট পেয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নাসরিন সুলতানা দীপা পেয়েছেন এগারো হাজার চারশো বাহাত্তর ভোট। শামীম আহমেদ বিলকিস ছয় হাজার তিনশো উনআশি ভোট। মোহাম্মদ বাশার তালুকদার পাঁচ হাজার পাঁচশো পঁচানব্বই ভোট। এস আর হায়দার চৌধুরী লিটন চার হাজার তিনশো চুয়ান্ন ভোট। মোহাম্মদ সাইফুল ইসলাম চৌধুরী দুই হাজার ছয়শো বাষট্টি ভোট। ভাইস চেয়ারম্যান প্রার্থীদের মধ্যে এ এইচ এম ওয়াসিম ষোলো হাজার চারশো একাত্তর ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ ফেরদৌসুর রহমান বারো হাজার চারশো ছাব্বিশ ভোট। শাহ মোহাম্মদ আলী আকবর ছয় হাজার পাঁচশো পঞ্চান্ন ভোট। মোহাম্মদ দেনিয়ার হোসেন খান পাঠান ছয় হাজার একশো সত্তর ভোট। বিজয় হোসেন তিন হাজার সাতশো বিশ ভোট। সাদ্দাম হোসেন দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ ভোট। নারী ভাইস চেয়ারম্যান পদে অনামিকা আক্তার তেইশ হাজার ছয়শো আটাত্তর ভোটে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। ইয়াসমিন আক্তার নয় হাজার দুশো বাষট্টি ভোট। মোসাম্মদ পিয়ার আক্তার সাত হাজার সাতশো আট ভোট। মর্জিনা আক্তার পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ ভোট। রেশমা আক্তার পেয়েছেন নয়শো চৌষট্টি ভোট। তাহিরপুর উপজেলায় উপজেলা চেয়ারম্যান পদে মোহাম্মদ আফতাবউদ্দিন সাতত্রিশ হাজার চারশো ছয়ত্রিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী আবুল হোসেন খান পেয়েছেন তেইশ হাজার পাঁচশো ত্রিশ ভোট। বুরহানুদ্দিন বারো হাজার সাতশো এগারো ভোট। মোহাম্মদ আবুল কাশেম চার হাজার চারশো ষাট ভোট। মিঠু রঞ্জন পাল সাতশো একষট্টি ভোট। মোহাম্মদ আলী মর্তুজা পেয়েছেন বাষট্টি ভোট। ভাইস চেয়ারম্যান পদে তাহিরপুরে আলমগীর খোকন উনচল্লিশ হাজার পাঁচশো ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। রিয়াজউদ্দিন খন্দকার লিটন ষোলো হাজার আটশো চুরাশি ভোট। জিল্লুর রহমান দশ হাজার নয়শো একচল্লিশ ভোট। আবু সাইদ স্বর্ণালী হিজরা দশ হাজার ছয়শো চল্লিশ ভোট।
তাহিরপুরে নারী ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন আইরিন বেগম, তার প্রাপ্ত ভোট পঁয়ত্রিশ হাজার দুইশো উনাশি ভোট। সুষমা জাম্বিল ছাব্বিশ হাজার বায়ান্ন ভোট, খালেদা বেগম পেয়েছেন ষোলো হাজার চারশো বিরাশি ভোট। জামালগঞ্জ উপজেলায় মোহাম্মদ রেজাউল করিম শামীম আঠাশ হাজার নয়শো তিন ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ নুরুল হক আফিন্দি তেরো হাজার আটশো পঁয়তাল্লিশ ভোট, মোহাম্মদ ইকবাল লাল আজাদ তেরো হাজার পাঁচশো ষাট ভোট। জামালগঞ্জে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন আকবর হোসেন, তার প্রাপ্ত ভোট পঁচিশ হাজার দুইশো উনসত্তর ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী আবদুল্লাহ আল মামুন তালুকদার চোদ্দ হাজার আটশো পঁচাশি ভোট, গুলাম জিলানী আফিন্দি এগারো হাজার পাঁচশো তিপ্পান্ন ভোট, মোহাম্মদ মকবুল হোসেন তিন হাজার ছয়শো পঁয়তাল্লিশ ভোট। নারী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জামালগঞ্জের মারজানা ইসলাম শিবনা তেইশ হাজার ছয়শো চুয়াল্লিশ ভোট পেয়ে। নিকটতম প্রতিদ্বন্দ্বী হাফিজা আক্তার সতেরো হাজার একশো দুই ভোট, বিনারিন তালুকদার পেয়েছেন পনেরো হাজার তেরো ভোট। বিশ্বম্ভরপুর উপজেলায় রফিকুল ইসলাম তালুকদার ষোলো হাজার একশো বিরানব্বই ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী দিলীপ কুমার বর্মন পেয়েছেন চোদ্দ হাজার আটশো দুই ভোট, মোহন মিয়া বাচ্চু বারো হাজার আটশো চুরাশি ভোট, হারুনুর রশিদ এগারো হাজার বাষট্টি ভোট, রণজিৎ চৌধুরী রাজন তিন হাজার সাতশো উনপঞ্চাশ ভোট। বিশ্বম্ভরপুর উপজেলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন শাহ দিলওয়ার হোসেন তুলু, প্রাপ্ত ভোট পঁচিশ হাজার পাঁচ ভোট। নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুল মান্নান পেয়েছেন বাইশ হাজার পাঁচশো আটচল্লিশ ভোট, সেলিম আহমদ মিটু চার হাজার পাঁচশো তেইশ, মোহাম্মদ নুরুল ইসলাম দুই হাজার আটশো ছয়ষট্টি ভোট, জুলহাস মিয়া দুই হাজার ত্রিশ ভোট, মুক্তিযোদ্ধা তাজ্জত আলী খান পেয়েছেন এক হাজার ছয়শো নয় ভোট। বিশ্বম্ভরপুর উপজেলা নারী ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন জান্নাত মরিয়ম তেইশ হাজার আটশো ছয় ভোট পেয়ে। নিকটতম প্রতিদ্বন্দ্বী আমেনা আক্তার পেয়েছেন চোদ্দ হাজার নয়শো দশ ভোট, মাহফুজা আক্তার রিনা সাত হাজার ছয়শো ছাপ্পান্ন ভোট, পিয়ারা বেগম ছয় হাজার সাতশো উনচল্লিশ ভোট, মদিনা আক্তার পাঁচ হাজার পাঁচশো দুই ভোট। তথ্য ধর্মপাশা প্রতিনিধি শহীদুল ইসলাম, জামালগঞ্জ প্রতিনিধি শাহিন আলম, তাহিরপুর প্রতিনিধি শওকত হাসান ও বিশ্বম্ভর প্রতিনিধি মোহাম্মদ কবির হোসেন।